আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাবার বাড়িতে আমাদের আমার দ্বিতীয় দিন, তো ভাবলাম আর একটা ভিডিও শেয়ার করি। ওই যে দেখছেন, ওই যে বাড়িটা, ওই যে ওই বাড়িটা, ওইটা আমার বাবার বাড়ি। আর এই পাশে আমি আসছি, এটা এই যে আমাদের একটা জমি, এটা আমাদের ধানের জমি ছিল। আর এটা আমাদের পুকুর। আমি এখন বর্তমানে যে পুকুরে আছি, এই যে পুকুরে। তো পুকুরে হঠাৎ করে আবার কচুরিপানা হয়েছে। তো আমার ভাই ওই পাশে থেকে বলতিছে যে মা বড় বড় মাছ খাও। তখন খুব মা বেটি এখন নামে যদি আমার মেয়ে আছে এখানে, এখন কচুরিপানা পরিষ্কার করো। আসলে আমি যদি থাকতাম তাহলে কিছু কচুরি আমি পানা আমি পরিষ্কার করতাম, কারণ এই জিনিসটা পরিষ্কার করাটা আমার অনেক ভালো লাগে। আর আমি ছোটো থেকে এই জিনিসটা পরিষ্কার করতাম, আর এই জিনিসটা আমার দ্বারাই বেশি হতো এই পুকুরে। আসলে ছোট থেকে আমি আমার বাবার সঙ্গে আমার বাবার সব কাজে আমি হেল্প করতাম, আমার মায়ের সব কাজে হেল্প করতাম। মানে আমি একটা চঞ্চল একটা মেয়ে ছিলাম যে শুধু লেখাপড়াটা বাদে আমাকে যে কাজ দিত আমি সেই কাজই করতাম। এই সারাদিন এই পুকুরের কচুরিপানা ইয়ে করতাম, এই যে আমাদের গাছের যে ডাল গাছগুছালি যেগুলো, এগুলো ডাল ভাঙতাম। এই যে একটা খেজুরের গাছ দেখেন, এই যে আমার বাবার কিন্তু ছয়টা খেজুরের গাছ ছিল, ছয়টার মধ্যে এখন বর্তমানে চারটা আছে, দুটা পড়ে গেছে। এটাও মনে হয় এবার বর্ষার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। তো এই গাছগুলো আমি ঝুরাতাম, এই গাছগুলো আমি মানুষ দিয়ে ঝুরাতাম, নিজে গাছে উঠে ঝুরাতাম। মনে করেন যে গাছে গাছে মানে গাছ গোছালিতে আমি বেশি থাকতাম। আর এই যে এই পাশে আমাদের এই যে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে সারাদিন থাকতাম, বাঁশঝাড়ের খড়ি ভাঙতাম, মানে খড়ি ভাঙে সেই খড়িগুলো পুকুরদের বাসায় নিয়ে যেতাম। আর পুকুরের চারিধার দিয়ে গাছগোছালি ছিল, কলা গাছ, আম গাছ, সব কিছু গাছ। তো অনেক ভালো লাগতো। তো আর এই গাছের সঙ্গে তো আমার অনেক স্মৃতি, এই আম গাছের সঙ্গে, কারণ এই আম গাছের আম ছাড়া আমি আম খাতাম না। ছোটোবেলা থেকে এই আম গাছের আম ছাড়া আমি খাতাম না। আরও একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, ও ওই যে দূরে একটা দেখা যাচ্ছে ডিপ, বরেন্দ্র ডিপ, ওই ডিপে কিন্তু গোসল করতে অনেক ভালো লাগতো, অনেক গোসল করছি। আসলে আমার ছোটোবেলাটা অনেক অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আর আমি বাড়ির সব থেকে ছোটো মেয়ে, কখনো কারো হাতে মার বকা এগুলো খাইনি, কিন্তু আমি মানুষের সঙ্গে সবসময় ঝামেলা করতাম, মানুষকে আমাদের জায়গায় আসতে দিতাম না, আমাদের গাছের পাতা কাটতে দিতাম না। তো এই জিনিসগুলো এখন মনে পড়লে হাসি পাই, বুঝছেন। মানে আমার কথা, আমার বাবার জিনিসে আমি কার কখনো হাত দিতে দিতাম না। তো এই নিয়ে আমার একটু, এই যে জমিটা দেখতেছেন, এই যে জমিটাতে দাঁড়াচ্ছি, আমার বাবা আগে এখানে ধান লাগাতো। আমার বাবা শুধু প্যাট নিয়ে ধানটা লাগাতো, ধান কাটা জমিতে ধানের লাগানোর পর নিড়ানি দেওয়া, ধান কাটার পরে ধান বাড়িতে নিয়ে যাওয়া। আমার বাপ কখনো প্যাট কিষান নেয়নি, আমি আমার বাপের সঙ্গে সব কাজ করছি, আমার বাপের সঙ্গে। এই জমিটাতে এখন বর্তমানে জমিটা পড়ে আছে, একটু ঝামেলা চলতেছে, বোঝেনি তো, আমার বাপের বয়স হয়ে গেছে, ভাগি বাড়ছে, তো একটু ঝামেলা চলতেছে। তো ইনশাল্লাহ সব কিছু সমাধান হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। একটু পুকুরেও একটু ঝামেলা চলতেছে, তো সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিক হয়ে যায়। আর আমি মনে করি যে আমাকে মনে হয় এখানেই থাকতে হতো, আমার বাবার বাড়িতে থাকতে হতো, ঘর জামাই, তাহলে আমি সবাইকে বুঝে দিতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় আমারই সব থেকে দূরে বিয়ে হয়েছে। তো যাই হোক, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমার সব কিছু নিয়ে মোকাবেলা করার সাহসও আছে, ইনশাল্লাহ আমি সেটা করব। আর এই যে এই যে এখানকার যে পরিবেশ, এগুলো সব কিছু অনেক মিস করি। এই যে এগুলো সব কিছু মিস করি, খুব মিস করি এগুলো, বুঝছেন? এই যে এই ছোটোবেলা থেকে আমরা খেজুরের রস খাতাম, অনেক অনেক স্মৃতি আমাদের। আর এই যে এই যে বাড়ির পাশে মাঠ, বাড়ির পাশে মাঠ হলেও কিন্তু আমার বাবা আমাদেরকে কোনোদিন মাঠে গরু চড়াতে দেয়নি, মানে গরু বকরি আমাদের মাঠে বার হয়নি, আমাদেরকে এই যে নাড়া বলে নাড়া কাটতে দেয়নি, মানে আমার বাবার আমাদের বাড়িতে রাখছে। এই যে বাড়ির পাশে মাঠ, সবাই নাড়া কাটতো, সবাই ধান কাটতো, আমরা চুপি চুপি করে আসতাম, আসে আমরাও এখানে ইয়ে করতাম। আর ওই যে মাঠের ভিতরে দেখা যাচ্ছে গাছ একটা, ওই যে একটা ছোট্ট একটা গাছ দেখা যাচ্ছে এই সাইডে, ওই যে সোজা একটা গাছ, ওখানে আমার বাবার আরেকটা জমি আছে, ওই জমিতেও আমার বাবার সঙ্গে আমি যাই সব কাজ করতাম। আর এখন দেখেন মাঠের ভিতরে যে বাড়িঘর হয়ে যাচ্ছে। আর এই যে বলেন তো এগুলো কি কি বলে, এই যে এটা বড়ইয়ের গাছে, এটাকে বলে আলোকলতা, বুঝছেন? এই যে। তো যাই হোক, আমার ছোটোবেলাটার স্মৃতি বা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিও যদি সুন্দর লাগে আর আমার এই বাবার বাড়ির পরিবেশটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মাঠটা দেখতেছেন, আমাদের এই মাঠটা আর আপনি নওগাঁ, নওগাঁ জেলা মানে বদলগাছি, কোলা, ভান্ডারপুর, এখানে সব এই একটা মাটি, বুঝছেন? আমরা এই পাশে মাঝখানে একটা বিল আছে, তারপরে নওগাঁ, নওগাঁ জেলা। তো নওগাঁ জেলার কে কে আছেন এই যে দেখেন আপনাদের, আমি এই পাশ থেকে, আপনারা ওই পাশ থেকে দেখেন একটাই মাঠ। মাঠটা একটু বিশাল বড়, অনেক বড় মাঠ। এই মাঠ থেকে আমরা কোনোদিন যাইনি, কিন্তু বিল পর্যন্ত গেছি। তারপর অনেক বড় একটা বিল, তারপর ওই পাশে আবারও মাঠ, তারপরে ওই পাশে নওগাঁ জেলা পড়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি ভিডিওগুলো শেয়ার করতেছি, আর আমার ছোটো মেয়ে যে আমার সঙ্গে সঙ্গে ঘুরতেছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমার বাবার বাড়ি যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। আর বাবার বাড়িতে দেখার মতন কিছু নাই, কারণ আমরা অতটা আমাদের বাবার বাড়ি সেই বাড়ি ঘর নাই যে বাড়ি ঘর দেখাবো, আশেপাশের পরিবেশগুলো দেখাতে পারবো। দেখেন কত সুন্দর।